বিদ্যাদেবীর আরাধনা অর্থাৎ সরস্বতী পূজা। স্কুল, কলেজ, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান সহ বিভিন্ন ক্লাব সংগঠনের উদ্যোগে সরস্বতী পুজোর আরাধনায় মেতে উঠবে শিক্ষার্থীরা। তবে বিগত বেশ কিছু বছর ধরেই তারকেশ্বরের নছিপুরে দি কিশোর সংঘ সরস্বতী পূজার আরাধনা করে জেলায় আলোড়ন সৃষ্টি করেছে। জানা গেছে, বিগত পনেরো কুড়ি বছর ধরে বড় প্রতিমা গড়ে এলাকায় নজির সৃষ্টি করে চলেছে তারা। এবছরও তিরিশ ফুটের সরস্বতী প্রতিমা গড়ে আবারও জেলায় আলোড়ন সৃষ্টি করল। পুজোকে কেন্দ্র করে ইতিমধ্যেই নছিপুর সিদ্ধিবাগান ফুটবল মাঠে দর্শনার্থীদের সাড়া পড়ে গেছে। পুজোকে কেন্দ্র করে বসেছে মেলা। পাশাপাশি পুজোকে কেন্দ্র করে এক সপ্তাহের মেলা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এ বিষয়ে ক্লাবের সম্পাদক দেবকুমার বেরা বলেন, এবছর তাদের পুজো চুয়াল্লিশতম বর্ষে পা দিতে চলেছে। এবছর তাদের প্রতিমা তিরিশ ফুটের। সেখানে অঙ্কন, সঙ্গীত, রবীন্দ্র নৃত্য প্রতিযোগিতার পাশাপাশি রক্তদান শিবির, পুতুল নাচ, হরিনাম সংকীর্তন এবং বিচিত্রা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। পাশাপাশি তিনি বলেন, নদী প্রবণ এলাকা হয় আমরা অনেক সময়ই দুর্গাপুজোয় আনন্দ করতে পারি না, তাই দুর্গাপুজোর থেকেও বেশি আমরা সরস্বতী পুজোয় আনন্দ করে থাকি। পুজো উপলক্ষে এই কদিন গ্রামের প্রচুর বাড়িতে আত্মীয়রা এসে উপস্থিত হয়। পুজো এই কদিন সকলে মিলিয়ে চুটিয়ে আনন্দ উপভোগ করি বলে তিনি জানান। এছাড়াও সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি আরো কি বললেন তা দেখে নেব। তারকেশ্বর থেকে সমীর দাসের রিপোর্ট, World Janata TV.
আমাদের অনেক খুশির খবর, আনন্দের খবর। আমরা চেষ্টা করেছি সবার আশীর্বাদে আমরা এই চেষ্টা, এই প্রয়াস,
কিশোর সংঘের পরিচালনায় নসিপুর সিদ্ধিবাগান ফুটবল মাঠে এখন চলছে
ঠিক আছে, ঠিক চালাও।
এই চেষ্টা, এই প্রয়াস সার্থক হয়েছে আমাদের।
সেলফি প্রতিযোগিতা।
আমরা খুব খুশি, গর্বিত খুব।
আহ, এই চিন্তা ভাবনা কোথা থেকে এলো?
সেলফি তুলুন, নিচে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন আর জিতে যান প্রাইজ।
এত বড় ঠাকুর করবেন,
না, প্রথমে এই চিন্তা ভাবনা মানে আমাদের মনে একটা এসেছে, মনে একটা থিম এসেছে যে আমরা বড় ঠাকুর করব।
আজ ঠিক বিকাল চার ঘটিকায় থাকছে বিচিত্রা অনুষ্ঠান। বিচিত্রা অনুষ্ঠান পরিবেশন করবেন অনুরাগ মিউজিক্যাল ট্রুপ আরামবাগ।
এখন ট্র্যাডিশন হয়ে গেছে, সব জায়গায় বড় ঠাকুর করতে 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 অনেক নাম হয়েছে।
আজ ঠিক বিকাল চার ঘটিকায় থাকছে বিচিত্রা অনুষ্ঠান।
আমরা সেরকম জায়গা থেকে আজকে প্রায় দশ বারো বছর বড় ঠাকুর করেই আসছি।
বিচিত্রা অনুষ্ঠান পরিবেশন করবেন অনুরাগ মিউজিক্যাল ট্রুপ তারকেশ্বর, এই সরি আরামবাগ।
আগে ছোটো ঠাকুর করতাম, এখন বড় ঠাকুর করতে করতে আমাদের মেলাটা অনেক জমেছে বা মানুষের অনেক সাড়া পেয়েছি বা অনেক মানুষ আমাদের পাশে আগিয়ে এসছে।
হুম, এই কিভাবে বিসর্জন করেন এই ঠাকুর?
এটা আমরা এই পাশে পুকুর আছে, পুকুর থেকে মোটর ফিট করা হয়।
হুম,
মায়ের মাথায় প্রথমে প্রতিষ্ঠাতা পুকুরে তিন কলসি জল ঢালা হয়, তারপর ওই মোটর দিয়ে মাটিকে ধোয়া হয়, তারপর খড়টাকে কেটে কেটে নামানো হয়।
কদিন ধরে অনুষ্ঠান চলবে?
আমাদের এখানে মূলত আট দিন ধরে অনুষ্ঠান চলবে। কাল ওপেনিং হয়েছে এবং আট তারিখ পর্যন্ত চলবে, ন তারিখে আমাদের বিসর্জন।
কি কি অনুষ্ঠান রাখছেন?
আমাদের আজকে আছে কলেজ সোশ্যালের মধ্যে একটা চারটে থেকে বিচিত্র অনুষ্ঠান আছে, কালকে বসে আঁকো প্রতিযোগিতা আছে, সঙ্গীত প্রতিযোগিতা আছে, নৃত্যের প্রতিযোগিতা আছে, সন্ধ্যায় সাংস্কৃতিক অনুষ্ঠান আছে। পরশু দিনকে মানে আপনার পাঁচ তারিখ পাঁচ তারিখে সন্ধ্যায় সাংস্কৃতিক অনুষ্ঠান, আর দিনের বেলা হাড়িভাঙা, গজলাই এই জাতীয় অনুষ্ঠান আছে।
আগামী দিন আরো কি চিন্তা ভাবনা আছে?
চিন্তা ভাবনা, মানুষ মানুষ এইভাবে পাশে পাশে থাকলে বা সহযোগিতা থাকলে আমরা আরও বড় কিছু করব মানুষের জন্য বা সবার আনন্দ, সবাইকে আনন্দ দেওয়ার জন্য আমাদের ক্লাব আরও বেশি কিছু করার চেষ্টা করব।
প্রশাসনের সঙ্গে কিভাবে সাহায্য পেয়েছেন?
প্রশাসনের সঙ্গে সাহায্য খুব ভালো, প্রশাসন সাহায্য করেছে। আমি আমরা সাহায্য করে এসেছি, এবছরও করেছে। ফায়ার ব্রিগেড বা ইলেকট্রিক অফিস বা পুলিশ স্টেশন বা বিডিও ম্যাম সবাই আমাদের হেল্প করেছে এই পুজোতে।
কি নাম আপনার?
আমার নাম দেবকুমার বেরা, আমি পুজোর সঙ্গে সেক্রেটারি।